কাণ্ড এক জঙ্গল। সে জঙ্গল আয়তনে যেমন বড় তেমনই নিবিড়, তাতে পশু পাখিও অজস্র। গাছপালা এত ঘন যে সূর্যের আলো মাটিতে এসে পৌঁছয় না বললেই চলে। এই জঙ্গলে উঁচু নিচু ছোট বড় সব রকম গাছই ছিল। এছাড়া ছিল অজস্র ঝোপঝাড় আর লতাপাতা। জঙ্গলে গাছেদের রাজা ছিল একটি ফার গাছ। সে ছিল সবচাইতে উঁচু আর সোজা। নিচ থেকে তার মগডাল ভালো করে দেখাই যেত না। মনে হতো যেন মেঘ ভেদ করে উঠে গেছে অনেক উপরে। ভাগ্যের ফেরে জঙ্গলে সব চাইতে উঁচু ও সোজা এই ফার গাছটির ঠিক নিচেই গজিয়েছিল একটা কাঁটা ঝোপ। ওই ফার গাছটি লম্বায় অনেক উঁচু হলেও তার মনটা কিন্তু মোটেই উঁচু ছিল না। নিজের সম্বন্ধে অত্যন্ত বেশি গর্ব ছিল তার। কেউ যে তার সমকক্ষ নয় প্রতি মুহূর্তে সে সবাইকে বুঝিয়ে দিতে চাইত। সেই সঙ্গে ছিল অন্যের প্রতি তাচ্ছিল্যবোধ। এমনকি তার নিচের কাঁটা ঝোপ, যার সঙ্গে তার কোনো রকম কোনো তুলনাই হয় না, তাকেও তার ক্ষুদ্রত্ব নিয়ে ঠাট্টা করতে বাধ্য না তার। কাঁটা ঝোপটি নীরবে সবই শুনে যেত, যদিও সে মনে মনে ফার গাছের ওপর খুবই অসন্তুষ্ট ছিল। একদিন ফার গাছটি নিজের শ্রেষ্ঠত্বের কথা খুব ফলাও করে কাঁটা ঝোপটির কাছে জাহির করছিল। এদিনও কাঁটা ঝোপটি আর চুপ করে থাকতে পারল না। কাহাতক আর প্রত্যেক দিন একই কথা শোনা যায়, একই উপহাস সহ্য করা যায়। তাই ওর গর্বিত ব্যবহারে বিরক্ত হয়ে কাঁটাঝোপটি একসময় বলে উঠল, দেখুন, আমি যদি আপনার মতো বড় হতাম তাহলে আমি এত অহংকার দেখানোর কোনো দরকার আছে বলে মনেই করতাম না। ফার গাছটি সদর্পে মাথা ঝাঁকিয়ে উত্তর দিল, আমার মতো যে গাছের মাথা মেঘকে ছুঁয়ে থাকে তার কথা তোমার মতো একটা অতি ক্ষুদ্র কাঁটাঝোপ কেমন করে বুঝবে? কাঁটাঝোপ এবার বলল, ঠিক আছে, কিছুদিন অপেক্ষা করুন। কাঠুরেরা যেদিন কুড়ুল আর করাত নিয়ে একটা লম্বা ফার গাছের খোঁজে এই জঙ্গলে আসবে, সেদিন যেন আমি এখানেই থাকি। তখন দেখবেন আপনার মনে হবে যে কেন আপনি একটা কাঁটা ঝোপ হয়ে জন্মালেন না।